আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনি কি জানেন ফেসবুকের এমন কিছু সেটিং আছে যেগুলো ঠিকভাবে না রাখলে আপনার প্রাইভেসি মারাত্মক ঝুঁকিতে পড়তে পারে? আমরা আপনাদের যে তিনটি সেটিং সম্পর্কে দেখাবো, প্রথমে হচ্ছে ফেসবুক প্রোফাইল লক, দ্বিতীয়তে হচ্ছে অ্যাক্টিভ স্ট্যাটাস অফ, তৃতীয়ত হচ্ছে অফ ফেসবুক অ্যাক্টিভিটি। প্রথমে আমরা ফেসবুক প্রোফাইল লক এটি সম্পর্কে জানবো। প্রথম ফেসবুক অ্যাপ্লিকেশনের ভিতরে যাব। ফেসবুক অ্যাপ্লিকেশনের ভিতরে যাওয়ার পরে এখানে ডান পাশে আছে থ্রি ডট আইকনে ক্লিক করব।
আমি আসানসোল। আজকে আমরা।
সেটিং অপশনে যাব। সেটিং অপশনে গিয়ে এখানে সার্চ বার অপশন আছে, উপরে সার্চ বার অপশনে এখানে ক্লিক করবো একটি। তারপরে এখানে সার্চ করব প্রোফাইল লিখে, PROFILE profile. Profile লিখে সার্চ করার পরে দ্বিতীয় অপশনে আছে প্রোফাইল লক। প্রোফাইল লক এখানে একটি ক্লিক করব। তারপর নিচে আছে লক your profile, এখানে ক্লিক করার পরে একটু নেট সমস্যা হচ্ছে, আপনার প্রোফাইলটি লক হয়ে গেছে। ওকে, দেন আপনার প্রোফাইল লক হয়ে গেছে। এখন এখানে প্রোফাইল লক করার পরে অচেনা কেউ অথবা আপনার ফ্রেন্ড ছাড়া কেউ থাকলে সে আপনার ছবি বা প্রাইভেসি কোনো কিছু দেখতে পারবে না। দ্বিতীয় সেটিংটি করার জন্য আমরা যাবো মেসেঞ্জার অ্যাপে। মেসেঞ্জার অ্যাপে যাওয়ার পরে নিচে এখানে আছে মেইন মেনু, এই যে মেইন মেনু অপশনে এখানে একটি ক্লিক করব। তারপরে এখানে সেটিং অপশন ক্লিক করার পরে হালকা একটু নিচে স্ক্রল করবো। স্ক্রল করার পরে এখানে লেখা আছে অ্যাক্টিভ স্ট্যাটাস, এই যে অ্যাক্টিভ স্ট্যাটাস এখানে একটি ক্লিক করবো। এটি অন করা আছে, এটি আমরা অফ করে দিলে আমরা কত সময়ের জন্য অফ করবো এটা সিলেক্ট করা যায়। যদি আপনি আনলিমিটেড চান তাহলে উপরে আনলিমিটেড 1 ঘন্টা চাইলে 1 ঘন্টা এবং 8 ঘন্টা চাইলে 8 ঘন্টা, সেখানে টাইমও সিলেক্ট করতে পারবেন। ঠিক আছে, আমি 1 ঘন্টার জন্য করলাম। দেন 1 ঘন্টার জন্য আমার অ্যাক্টিভ আছে কিনা সেটা দেখা যাবে না। আমি যদি অনলাইনেও থাকি তাহলে দেখা যাবে না এটা অনলাইন আছে কিনা। তৃতীয় সেটিংটি হলো অফ ফেসবুক অ্যাক্টিভিটি। এটা হলো এমন একটি ফিচার যা আপনার ফেসবুকের বাইরের অ্যাপগুলো থেকে ডেটা নেয়। এটি অফ করার জন্য আমরা ফেসবুক অ্যাপ্লিকেশনের ভিতরে ঢুকবো এবং ফেসবুক অ্যাপ্লিকেশনে ঢোকার পরে উপরে যে ডান পাশে থ্রি ডট আইকন আছে এখানে ক্লিক করবো। একটা থ্রি ডট আইকনে পাশে সেটিং আইকন আছে, সেটিং এ ক্লিক করার পরে এখানে সার্চ করব off Facebook activity. Off Facebook activity এখানে আমার লেখাই আছে, আমি পেস্ট করে দিয়েছি শুধু। সার্চ দেওয়ার পরে প্রথমে এখানে আছে your activity of Meta technology, এখানে একটি ক্লিক করব। এখানে একটু ওয়েট করবো। এখানে ওয়েট করার পর এখানে নিচে আমরা দেখবো যে ক্লিয়ার your preview activity, এটা ক্লিয়ার করে দিলেই আপনার ফেসবুকের বাইরে যত ডেটা নেওয়া আছে এটি ক্লিয়ার হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।